আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়ি যাওয়ার পর পরই এরকম একটা সারপ্রাইজ হয়ে যাব তো আমরা ভাবতে পারছিলাম না। তো গাড়িতে উঠছিলাম, এই যে একটু ক্লিপ নিয়েছি, মানে একটু একটু করে সব ক্লিপ সামনে দিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করব, ভালো লাগবে। তো ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। একটু লাইক করে ফলো পাবার আশায় একটু কমেন্টস করে যাবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন যে কি একটা ভিডিও সাজিয়েছি। মানে চতুর সাইডে সরিষা খেয়ে, তার এই যে এগুলো ফলমূল খেয়েছিলাম সেগুলোও ক্লিপ নিয়েছি। আর এই যে 1 ঘন্টায় এগুলো গুছিয়েছি, মানে গাড়ি আসার আগে 1 ঘন্টা সময় পেয়েছিলাম, সবগুলো গুছিয়ে তারপরে বের হয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমার ছেলেটা বেরিয়েছে, যে ছোট ছেলে আর ওর আব্বু এই যে ব্যাগগুলো নিয়ে যাচ্ছিল, সবগুলো ব্যাগই মানে গাড়িতে উঠানো শেষ। তখন আমাদের ডেকে বলল চলো যাই, গাড়িতে উঠে আর দেরি করে লাভ কি। 10টার সময় গাড়ি, 9টার সময় ঠিক করা হয়েছে, 10টার সময় গাড়ি। তো সবাই মিলে জুলে কাজ করলে কিন্তু সহজ হয়। বাসায় কিন্তু অনেক কাজ থাকে মেয়েদের, যখন এক জায়গায় বের হব, কোনো প্ল্যান প্রোগ্রাম ছিলই না যাওয়ার, হঠাৎ করেই এই ডিসিশনটা, তো সেই জন্যই এরকমটা। পরে সে আগের দিনে ছুটি করিয়ে মানে দুপুর 1টায় এসেছে বাসায়, আমাকে বলছিল, কিন্তু ওর সাথে একটু মনোমালিন্যর কারণে আমি বলছিলাম বাড়ি যাব না, ও বলছিল তোমাকে আমি নিয়ে যাবই না বাড়িতে। তখন একটু মনোমালিন্যের জন্য আমি 3-4 দিন আগে ব্যাগ গুছানো ব্যাগ আবারও আলমারিতে রেখে দিয়েছিলাম, সব কিছু সব ঠিকঠাক করে যাতে আমাকে না যেতে হয়। তারপরে ওরা বাপ বেটা ঠিক করলো যে আমি বড় ছেলেকে নিয়ে আমি বাড়ি যাব। তো আমি বলছিলাম যাও। তো ওই যে অতিরিক্ত ভালোবাসার খাতিরে ওরা আর মানে পিছু টান পড়ে গেছে, ওরা আর একা যেতে পারছিল না। যেহেতু আমি যেই বাড়ি মাতিয়ে রাখি, সেহেতু আমাকে ছেড়ে যদি যায় তাদের তো বাড়িতে যে মন টিকবে না, ভালো লাগবে না। আর আমি যেরকমটা মানুষ, যে জায়গায় যাব সেই জায়গায় আলোময় হয়ে থাকবে আর আনন্দের অন্যরকম আনন্দ ফিলিংসটা পাবে, সেই কারণে আমাকে ছেড়ে যাচ্ছিল না। আমি বাড়িতে গেলে আমার বাড়ির মানে চতুর সাইডের মানুষ এসে বসে বসে আমার সাথে গল্প গুজব, আর অনেক দিন পর আমার সাথে দেখা হয়। তো আমার ছেলেটা একটু অসুবিধা হয়েছে, বমি বমি ভাব, সেজন্য পলিথিন আনতে পাঠানো হয়েছিল। তো ও বমি করেই ফেলেছিল, কিন্তু ওই যে প্যান্টটা দুইটা পরানো ছিল, একটা উপরে থেকে মানে খুলে দিয়েছি গ্যাবাটি প্যান্ট, আর উপরে পায়জামা পরানো আছে সেটা রাখিছি। আর এগুলো পেয়ারা মাখা, আমার তো ভিডিও ক্লিপ নিতে মনেই থাকে না, পেয়ারা মাখা আমড়া মাখা সব নিয়েছিলাম। এই জিনিসগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই যখন আমরা গাড়িতে উঠি, গাড়ি করে কোথাও জার্নি করলে এগুলো জিনিস খাইলে মানে বমি বমি ভাব সেটা কিন্তু দূর হয়। আমার কাছে খুব ভালো লাগে, মাথা ব্যথা থাকলেও দূর হয়ে যায়। আর এই যে সরিষা খেতে আগুন ধরা, মানে আমার যে এত ভালো লাগছিল সরিষা ক্ষেতের যে এত সুন্দর ফুল, আল্লাহ তাআলার মহান সৃষ্টি, আর সৃষ্টিকর্তার কাছে লাখো শুকরিয়া জানাই এত সুন্দর সুন্দর জিনিস আমাদের জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা যে এত সুন্দর সুন্দর জিনিস পাই, আল্লাহ তাআলা কতটা ভালোবাসলে বান্দাদের এত খুশি রাখেন। দেখেন এই সময় শীতের সময় আসলেই এই মানে জিনিসটা দেখা মেলে। তো বছরান্তর এই টাইমেই আমরা বাড়িতে যাই যাতে এই ফুলগুলো দেখতে পাই চতুর সাইডে। আর আমার একটু প্ল্যান ছিল যে শাড়ি পরে একটু ভিডিও ক্লিপ নিব নামিয়ে, কিন্তু ওই টাইমে হঠাৎ করে বাড়ি যাওয়া সেজন্য আর হলো না। আসার দিনও ওরকমটা প্ল্যান ছিল কিন্তু হলো না, হঠাৎ করে বাড়ি থেকে চলে আসতে হলো। তো দেখেন বিলের মধ্যে কি সুন্দর একটা দৃশ্য, এরকম মনোমুগ্ধকর পরিবেশে কিন্তু একটু বেড়াতে বের হলে কিন্তু অনেক ভালো লাগে। মনটা যদি খারাপও থাকে, মনের মানে ভেতরে যে মানে খারাপ একটুও ফিলিংস থাকলে কিন্তু দূর হয়ে যায়। দেখেন কি সুন্দর একটা দৃশ্য। আর খেজুরের গাছ লাগিয়েছে গাছিয়ারা, ফাতারি ঝুলছে। তো এই ফাতারিয়া বলি আমি, মানে আপনাদের দেশে কে কি বলেন, যেটা দিয়ে রস পড়ে, ওই যে মানে বাঁশ দিয়ে বানানো হয় রস পড়ে সেটাকে। তো দেখেন চতুর সাইডে হলুদ আর হলুদ শস্য ক্ষেত, মানে ফুল আর ফুল দেখতে যে একেবারে মন মানে এত ভালো লাগে। আমি তো ভাবছিলাম কথা এডিট করতেই হবে না, এত সুন্দর সুন্দর ভিডিও তো ফর ইউতেই চলবে, আমার এরকমটা মনে হয়েছে। তারপরেও আপনাদের সুবিধার্থে ভাবলাম একটু কথা অ্যাড করেই দেই, যেহেতু সবসময় আমি কথা এডিট করেই ছাড়ি, ভিডিও ক্লিপটা ভালো আসে আর আপনারাও দেখতে সুবিধা পান তার জন্যই। তো অনেক দিন থেকে ভিডিও ছাড়া হয় না সেরকম একটা, কালকে থেকে আমি রেগুলার ভিডিও ছাড়ছি। তো আপনারা অবশ্যই কন্টিনিউ করে ভিডিওতে কমেন্টস করে যাবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটু এই আপুটাকে উপকার করে যাবেন। আর আপনাদের যদি সাবস্ক্রাইব পেতে হয় তাহলে আমার ভিডিওতে কমেন্টস করে গেলেই কিন্তু মানে সেই কমেন্টসের সূত্র ধরে আপনাকেও সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, তাহলে আপনিও উপকৃত হবেন। তো দুজন দুজনার একটু মানে সুখ দুঃখে পাশে দাঁড়ানো। আর এই যে বাড়ির কাছে যেই হ্যাঁ ভিডিও করা, মানে সামনে গিয়েই বেশ একটা ভিডিও করি নাই, লং ভিডিও হয়ে যাবে। তারপরেও ভিডিওটা 7 মিনিটের উপরে হয়ে গেল হ্যাঁ এডিট করতে গিয়ে। যেহেতু শস্য ক্ষেত আছে সেজন্য ভাবলাম বড় করেই ছাড়িয়ে আপনাদের দেখা মিলবে। আর এই যে অনেক দিন পর বাড়ি গেলে যা হয়, আমার ছেলেটা ঘুম থেকে উঠছিলই না, বমি করে একদম নেতিয়ে পড়েছে। ওর আব্বু আমি ডাকছিলাম কিন্তু উঠছিল না। অনেক দিন পর বাড়ি গিয়েছি, অনেক আনন্দ আর মুহূর্ত, এই মুহূর্ত কিন্তু বেশি দিন থাকে না। ছুটি শেষ হয়ে আসতে লাগলে বরের, তখন আমার মানে মনটা ভারী হয়ে যায়। যাই হাসতে হাসতে কিন্তু আসতে লাগি কাঁদতে কাঁদতে। নিজের বাড়ি ঘর ছেড়ে অন্যের বাড়ি নিজের বানিয়ে থাকতে হয় এই বাসা বাড়িতে, ভাড়া বাড়িতে যেরকমটা হয়। আর এই যে আমার এই হামানদিস্তা যেটা আমি আটা কুটি সেটা নিয়ে গিয়েছিলাম, যেহেতু ব্লেন্ডার কিনেছি এটা রেখে কি করব, সেহেতু গ্রামের বাড়িতে রেখে আসি। আর এই যে ব্যাগ দিয়ে ভর্তি গাড়ি, আরও কিছু সাজিয়েছিলাম কিন্তু ব্যাগ নেওয়া হয় নাই, যেহেতু ছোট গাড়ি সেহেতু এটা এগুলো চলবে না নেওয়া, সেজন্য ওর আব্বু রাগ করছিল, থাক। দুইটা একটা ব্যাগ একটা বস্তা রেখেই চলে গিয়েছিলাম যাতে বসতে সুবিধা হয়। এই যে এই বাড়ির মধ্যে গিয়ে মেয়ে আমার ফুল দেখছে, আমিও দৌড়ে গিয়ে ফুল দেখছিলাম। ফুলটা যে এত সুন্দর ফুটেছে, বাড়ির মানান। ফুল গাছ না থাকলে কিন্তু বাড়ির মানান।